গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। Siliguri থেকে বেরিয়ে পড়েছি আমরা এখন মাঙ্গানের উদ্দেশ্যে। আজকের ডেস্টিনেশন mangan. তো আমাদের ফার্স্ট হচ্ছে এখন নর্থ north sikkim আমরা যাব। আজকে স্টে নেবো মাঙ্গানে। মাঙ্গানের ডিস্টেন্স Siliguri আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে ওয়ান থার্টি ফাইভ কিলোমিটার। আর যেতে টাইম লাগাবে দেখাচ্ছে সাড়ে চার ঘন্টা উইদাউট এনি স্টপ, যেটা হবে না। এখন ফার্স্ট ফিউল আপ করে নিলাম দিনের। সো চলে এসেছি সেই বহু প্রতিষ্ঠিত, আহ ভাষা বেরোচ্ছে না ইয়ার, সেবক রোডে চলে এসেছি। সেবক রোড, সেবক এখান থেকে আর তেরো কিলোমিটার বাকি, যেটা মাইলস্টোনে দেখলাম। এটা হচ্ছে সেবক রোড। আমরা এখন যাচ্ছি মাঙ্গানের দিকে। সাথে আছে আমার ভাই, ওর অ্যাডভেঞ্চার টু ফিফটি নিয়ে, আর আমরা আছি আমাদের অ্যাডভেঞ্চার থ্রি নাইনটি নিয়ে। কালকে চালিয়ে যা মজা পেয়েছি সত্যি। মালবাজার চুয়াল্লিশ, কালিম্পং চুয়ান্ন, গ্যাংটক একশো চার। বাট গ্যাংটক আজকে যাচ্ছি না, এনএইচ থার্টি ওয়ান ধরে এখন আমরা যাচ্ছি। কিছুক্ষণ পরে আমরা এনএইচ টেনে অ্যাড হবো। জাস্ট জঙ্গলগুলো দুই সাইডে দেখো, জঙ্গল দুটো মানে অসাধারণ লাগছে, লাভলি লাভলি ম্যান।
সেবক বাজার শুরু হওয়ার আগে আমরা এখানে দাঁড়িয়ে পড়লাম ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট চলে এসছে আমাদের, ম্যাগি, চা খাওয়া হয়ে গেছে। জাস্ট এখানে পাহাড় শুরু হতেই আমরা এখানে বসে পড়েছি। এখানে পেট্রোল পাম্পটা।
জানি না নদীর নাম জানি না ভাই, বাট এখান থেকে এই এই হচ্ছে আমাদের ফার্স্ট ব্রিজ। এই তো ওখানে রেল লাইন হচ্ছে, ওই ওইখানে নতুন রেল লাইন হচ্ছে। ওই রেল লাইন তো সেবক কালীবাড়ি কেবল ছাড়িয়ে আসলাম, আর এখন আমাদের শুরু হয়ে গেছে পাহাড়ের হেয়ার প্যান বেন্ডগুলো। খুবই সাবধানতার সাথে এই জায়গাগুলো যেতে হবে, আর প্লাস তার সাথে ইউজ করতে হবে ইঞ্জিন ব্রেকিং। ইঞ্জিন ব্রেকিং এখানে ইউজ না করলেই ক্লাচ প্লেটের খবর। গাড়ি লো গিয়ারে রাখো, বেশি ওভার স্পিডিং একদম না।
এখানটা একটা ড্যাম তৈরি হচ্ছে, জানি না ড্যামটার নাম কি, তবে এটা এখানটা দেখো, এর উপর দিয়ে পুরো সব জল চলে গেছিল। এনএইচ টেন এখান থেকে শুরু হলো, মেলি রাংপো সিংটাম, ছাপ্পান্ন কিলোমিটার সিংটাম। ও কি ভিউ! এটা আগে পুরো এটা নীল ছিল, এটা আগে পুরো সবুজ ছিল। কি সুন্দর লাগছে এখান থেকে তিস্তা ভিউটা। বাবা, এখানে রোডের অবস্থা এখানে খুবই খারাপ, সাবধানে আস। ওইদিকে গেলে কালিম্পং সোজা উপরের দিকে উঠে যাবে, আর এদিক দিয়ে আমরা যাব। হ্যাঁ, রাংপো দু কিলোমিটার, এবার চেকপোস্টে ঢুকবো। রাংপো দু কিলোমিটার, এই যে সোজা এই ব্রিজ দিয়ে এবার আমরা ঢুকবো সিকিমে। হ্যাঁ, থোড়া সা ঢুক যাতে এদিকে নিয়ে নে। কাদা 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 কাদা, ফুল কাদা। এখানে একটু ওয়েটিং পিরিয়ড চলছে, যেহেতু ওখানে রাস্তা কাজ চলছে, রাস্তার এদিকে রাস্তা চওড়া করছে দেখো। এটা।
mangan, हाँ कल जाएंगे नॉर्थ। आपका आपका क्या घर है उधर? क्या नाम है आपका? शुभंकर। उधर से ले लीजिए, पानी के अंदर से लीजिए, आराम से चल जाएगा। মালটা পুরো এইখানটা ফেসে গেছিল, সেই কোনো মতে কষ্ট করে একটা ফেসে গেছিল মালটা, ওকে তুললাম। লোকাল এখানকারই, এদিকেই বাড়ি।
ডিনার আজকে করা হয়নি, সরি লাঞ্চ আজকে করা হয়নি। তো কি আর করবো, অনেক কষ্টে খুঁজে খুঁজে এখানে এক প্লেট মোমো আসলো, তাড়াহুড়ো করে খেয়ে নিয়েছি। আর একটা চাও আসছে। mangan পৌঁছাতে এখন এক ঘন্টা মতো লাগবে, আহ, মোটামুটি ডিস্টেন্স আর পঁচিশ কিলোমিটার মতো আছে। তো ওখানে গিয়ে যা খাওয়ার খাবো একবারে। এখানে জায়গাটা বেশ ভালো, এখানে একটা ছোট্ট একটা ক্যাফে, এখানটায় দাঁড়ালাম। এখানে গাড়ি দুটো আছে, এই কুকুরটা। অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে। আর ওয়েদার যদি বলি, এখন হালকা হালকা সে গরম ভাবটা এখন আর নেই, একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা মনে হচ্ছে। এসছে চাউমিন, চিকেন চাউ নিয়েছি, খুবই কোয়ান্টিটি এতটাই দিয়েছে যে হ্যাঁ একটু নেই সসটা দিয়ে নিলাম। ব্যাস শুরু কর, বল খেয়ে কেমন কেমন বল। ঠিক আছে, এবার আমিও খাই।
ও এই ব্রিজটা, এদিকে তিস্তার কি অবস্থা, এখানে পুরো প্লেন ছিল তিস্তা। ব্রিজ পেরিয়ে সেই তুখর offroad. ইয়ো হেভি লাগছিল শালা অফরোডিংটা। The last hairpin bend to reach Mangan. It's uh, thirteen minute pending. তেরো মিনিটে পৌঁছে যাবো বাকিটা। না এখন ফোন নেওয়া যাবে না, আমার ফোন দিয়ে করাও। পকেটে, প্যান্টের পকেটে।
পৌঁছে গেছি এখন আমরা নর্থ সিকিমের শেষ পেট্রোল পাম্প mangan পেট্রোল পাম্পে। এখান থেকে ফিউল আপটা করিয়ে নিলাম, আর এক্সট্রা কোনো ফিউলও আমি ক্যারি করলাম না, because আমরা শুধু এদিকে lachung টাই ঘুরে চলে আসবো, তো এক্সট্রা ফিউল আর লাগবে না, দুজনাই ফুল ট্যাঙ্কি করিয়ে নিলাম।
চলো, এটা ছিল আগের বছরের, যেটা মুখ ছেড়ে দিয়েছে। আবার আমার
mangan থেকে যারা এখন lachung য়ের দিকে যাচ্ছ তাদেরকে একটা কথা বলে রাখবো, এই mangan পেট্রোল পাম্প থেকে বেরোনোর পরে বাঁদিকে যে রাস্তাটা নিচের দিকে নেমে যাচ্ছে এই রাস্তাটা ধরে যাওয়ার চেষ্টা করো, তাহলে তোমাদের কি সুবিধা হবে। mangan থেকে lachung য়ের মধ্যে একটা খুব খারাপ একটা offroad আছে, যেটা নদীটা ক্রস করে যাচ্ছে, সেই offroad টা তোমাদেরকে নিতে হবে না।
দেখ না,
এই বাঁদিকের রাস্তাটা একটুখানি বেশি হলেও কিন্তু এই রাস্তাটা যথেষ্ট ভালো ওই রাস্তাটার থেকে।
চলে এসছি মাঙ্গানে আমাদের রজত হোটেলে। This is the hotel, নিচে মার্কেট, এখানে হোটেল। এই পায়ের অবস্থা কি আমার। রিসেপশন এরিয়া, এখানে বাস। I love Mangan. ওকে, আচ্ছা বাস ये रूम है। এই কি খাবে বলে দাও। So this is the room. ये हूँ मैं, हालत खराब।
মাঙ্গানের এই হোটেলটায় আমরা খাবার দাবার ছাড়া বুকিং নিয়েছিলাম বারোশো টাকা পার নাইট। এই হোটেলেরটার নাম হচ্ছে রাজাত হোটেল। কন্ট্যাক্ট করতে পারো তোমরা, ডেসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। permit ও রাজাতই করে দেবে তোমাকে, ঠিক আছে? আমিও এর কাছ থেকেই করিয়েছিলাম। সো ডেসক্রিপশন বক্সে সব ডিটেলসটা দিয়ে রাখলাম, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারো। হোটেলটা খুবই ভালো বলবো, মাঙ্গানে খুব নতুন হয়েছে হোটেলটা, একবার ট্রাই করো, ভালো লাগবে। আজকে আমাদের ডে টু এর ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আমাদের জার্নি lachung যাওয়ার জার্নিটা কিন্তু খুব ইন্টারেস্টিং হবে, সাথে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
এই যে রাতের খাবার আমাদের চলে এসছে, ডাল, মাংস, আলু ভাজা, পাঁপড়, ভাত, আর এদিকে স্যালাড আছে, লেবু আছে, ব্যাস। তো এদিকে এখন ডিনারটা কমপ্লিট করি।